বিসিএস প্রাইমারি নিবন্ধন এবং অন্যান্য চাকরি পরীক্ষায় ট্রেন থেকে যে অঙ্ক আসে আর তার দুইটা অঙ্ক নিয়ে আসছি ট্রেন থেকে। বলতেছে একশো পঞ্চাশ মিটার লম্বা ট্রেন চারশো পঞ্চাশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে কুড়ি সেকেন্ডে অতিক্রম করলে ওই ট্রেনের গতিবেগ সেকেন্ডে কত হবে? এখানে মনে রাখতে হবে ট্রেন প্ল্যাটফর্মকে অতিক্রম করেছে বিশ সেকেন্ডে, অর্থাৎ প্ল্যাটফর্মের দৈর্ঘ্য চারশো পঞ্চাশ। এখন কথা আছে ট্রেন শুধু চারশো পঞ্চাশকে অতিক্রম করে, ট্রেন নিজের দৈর্ঘ্য অতিক্রম করে এবং প্ল্যাটফর্মকেও অতিক্রম করে। তাহলে এই বিশ সেকেন্ডে শুধু চারশো পঞ্চাশকে অতিক্রম করে না, সাথে ট্রেন নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। তাহলে মোট কত? তাহলে প্ল্যাটফর্ম চারশো পঞ্চাশ আর নিজের দৈর্ঘ্য একশো পঞ্চাশ, তাহলে শূন্য শূন্য ছয়শো মিটার। বুঝতে হবে ট্রেন নিজের দৈর্ঘ্য অতিক্রম করে এবং যাকে অতিক্রম করে তার দৈর্ঘ্য অতিক্রম করে। তাহলে বিশ সেকেন্ডে শুধু প্ল্যাটফর্ম অতিক্রম করবে না, প্ল্যাটফর্মের সাথে নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে। তাহলে বিশ সেকেন্ডে অতিক্রম করে প্ল্যাটফর্ম প্লাস নিজের দৈর্ঘ্য মানে ছয়শো মিটার। তা আমার গতি এক্সারসাইজ। তাহলে আমরা লিখব বিশ সেকেন্ডে যায় ছয়শো মিটার। ট্রেনের গতি চাইছে এক সেকেন্ডে, সেকেন্ডে তাহলে এক সেকেন্ডে যায় ছয়শো ভাগ কুড়ি, শূন্য শূন্য দুই দিয়ে কাটলে তিরিশ, অর্থাৎ তিরিশ মিটার অ্যান্সার। পরের অঙ্কে বলতেছে একটি ট্রেন বাহাত্তর কিলোমিটার গতিতে একটি সেতু এক মিনিটে পার হলো। ট্রেনটির দৈর্ঘ্য সাতশো মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত? সেতুর দৈর্ঘ্য চেয়েছে। এখন এখানে একটা কথা আছে, বাহাত্তর কিলোমিটার গতি, এর অর্থ হচ্ছে যে এক ঘন্টায় বাহাত্তর কিলোমিটার যায়। এর অর্থ হচ্ছে বাহাত্তর কিলোমিটার গতি মানে এক ঘন্টায় বাহাত্তর কিলোমিটার যায়, এটা মনে রাখতে হবে। তাহলে আমার এই ঘন্টাকে এই যেখানে মিনিট আছে বলে মিনিট করবো, আর এটা মিটার আছে বলে কিলোমিটারকে মিটার করবো। তাহলে আমরা লিখতে পারি যে এক ঘন্টায় বাহাত্তর কিলোমিটার, এক ঘন্টাকে মিনিট করবো, এক ঘন্টা সমান করবো ষাট মিনিট, ষাট মিনিটে যায় বাহাত্তর কিলোমিটার, কিন্তু আমার মিটার আছে, এটা মিটার, এই জন্য কিলোমিটারকে মিটারে করে নিতে হয়। তাহলে এটা হচ্ছে কিলোমিটার, একে এক হাজার দ্বারা গুণ করলে মিটার হয়ে যায়। এবার এক মিনিটে পার হয়েছে, তাহলে এক মিনিটে যায় বাহাত্তর গুণ এক হাজার ভাগ ষাট, শূন্য শূন্য, ছয় বারো বাহাত্তর, তাহলে সমান সমান বারোশো মিটার। এক মিনিটে যাচ্ছে বারোশো মিটার, ট্রেন এক মিনিটে যাচ্ছে বারোশো মিটার। এখন আমি বলেছি যে ট্রেন নিজের দৈর্ঘ্য অতিক্রম করে এবং যাকে অতিক্রম করে তার দৈর্ঘ্য অতিক্রম করে। তাহলে ট্রেন অতিক্রম করেছে কি? সেতুকে। তাহলে সেতুকে অতিক্রম করবে, নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করবে। তাহলে সেতু এবং নিজের দৈর্ঘ্য মিলে বারোশো। তাহলে ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য এইটা মিলে হচ্ছে বারোশো। এখান থেকে ট্রেনের দৈর্ঘ্য কত? সাতশো। তাহলে ট্রেনের দৈর্ঘ্য এই সাতশো বিয়োগ করব, তাহলে পাঁচশো মিটার সেতুর দৈর্ঘ্য। সেতুর দৈর্ঘ্য কত? পাঁচশো মিটার। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং দেখার জন্য ধন্যবাদ।